ডেট দেখলাম একদম লাস্টে, তো সতেরো অক্টোবরে বাচ্চার জন্মদিন, দুই সপ্তাহ কম বেশি।
সাত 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 দিন সাত দিন পরে বাচ্চা হয়েছে। আমি যা
তাহলে এটা
আমরা প্রমাণ ছাড়া কথা বলছি।
আমার পায়ের নিচে মাটি নেই, শুনলে আমার পায়ের নিচে মাটি নাই যে কয় কি?
তাহলে এটা কিভাবে সম্ভব বলেন, আপনারাই বলেন। আমি আমি যখন মৌ সুলতানা পেজে এটা পোস্ট করেছিলাম যে সারফারাজের জন্ম নিয়েও সন্দেহ পোষণ করেছেন অনেকে, আমার কাছে বলেছেন এবং আমাকে আম, কিছু দু একটা হালকা পাতলা প্রমাণও দিছেন, তখন আপনারা আমাকে ধুইয়ে দিছেন ইচ্ছা মতন যে মৌ সুলতানা কতটা খারাপ, যে একটা বাচ্চাকে নিয়ে কথা বলে, বাচ্চার বৈধতা নিয়ে কথা বলে। তখন আমি চুপ হয়ে গেছিলাম। আজকে কি প্রমাণ হলো? এখন তনি আসুক তার বাচ্চার বার্থ সার্টিফিকেট নিয়ে, আসুক তার বিয়ের কাবিননামা নিয়ে। আজকে আমরা দুটো টপিক নিয়ে কথা বলবো। কেন তনি তার বিয়ের কাবিনে কুমারী লিখলো? অলরেডি সে বাচ্চার মা, একজন বিবাহিত বাচ্চার মা কুমারী সেজে প্রতারিত করেছে সাদাত রহমানকে। এটার মানে কিন্তু এটাই দাঁড়ায়। আর দ্বিতীয় কথা যে কিভাবে বিয়ের সাত দিন পর বাচ্চা হলো, এই বাচ্চার পরিচয় কি? আর এই বাচ্চা তার মানে যদি সাদাত রহমানের বাচ্চাও হয়ে থাকে সেটা অবৈধভাবে হয়েছে, আর অন্য কারো বাচ্চা যদি সাদাত রহমানের ঘাড়ে চাপিয়ে থাকে, হম সেটা তো আরো বড় অন্যায়।
হ্যাঁ।
তাহলে ডিএনএ টেস্টে যেতে হবে। সাদাত রহমানের যে ব্রিটিশ পাসপোর্ট তার তার ছেলে পাইছে, তনির ভাষ্যমতো, আফার ভাষ্যমতো, আমাদের পাঙ্গাস মাছ মুখী আফার ভাষ্যমতে যে সে তার বাবার কাছ থেকে শুধু ব্রিটিশ পাসপোর্ট পেয়েছে। তো এই বাবার বৈধতা কতটা? সত্যি কি সারফারাজ সাদাত রহমানের ছেলে? এগুলো সমাজে কি নর্মালাইজ করতেছে এই মহিলারা, যে যখন তখন বাচ্চা জন্ম দেওয়া যায় অবৈধভাবে, যাকে তাকে কুমারী সেজে বিয়ে করা যায়, মানে খুব ইজি। এগুলো সমাজে নর্মালাইজ করতেছে এই এক বর্ষা সাপড়ি, এই এক তনি সাপড়ি, আরো কয়েকটা সাপড়ি আছে যাদের দেমাগে না মাটিতে পা পড়ে না। সবগুলোরে কইছে না যে কাপড় ধরে টাইনা নামায় ল্যাংটা করে সারমু ফেসবুকে, যেভাবে ফেসবুকের মধ্যে তোরা নোংরামি করছস, এবার আমরা তোদেরকে ল্যাংটা করে সারমু। বর্ষা।